আজকে আপনাদেরকে দেখাবো যে সিলিং ফ্যান কি করে খুলবেন, বাসাবাড়ির সিলিং ফ্যান যদি নষ্ট হয়ে যায় কি করে খুলবেন সেটা দেখাবো, এবং পাশাপাশি কি করে ঠিকও করবেন সেটাও আজকে সম্পূর্ণ ভিডিওটাতে দেখাবো। তো সর্বপ্রথম আমরা সবগুলো খুলে নিচ্ছি আস্তে আস্তে, আর আপনারা যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন। তো যে নাটগুলো আছে, তিনটা নাট থাকে ফ্যানের, তিনটা নাটই আমরা আস্তে আস্তে করে খুলে নিব। তো দেখতে পাচ্ছেন নাটগুলো খুলে নিচ্ছি, এর জন্য ভালো একটা স্ক্রু ড্রাইভার কিন্তু আপনাদের প্রয়োজন আছে। এই নাট খোলার পরে যে বড় বড় নাটগুলো দেখতে পাচ্ছেন, এই নাটগুলো আমরা হার্ডওয়্যার দোকান থেকে কিনেছিলাম। এই নাট তিনটা এখানে আবার লাগাই দিব। লাগানোর পরে এর উপরে আমরা কিন্তু বাড়ি দিব হাতুড় দিয়ে। আস্তে আস্তে করে একইভাবে আপনারা তিনটাতেই কিন্তু বাড়ি দিবেন, ঠিক আছে? কোনোটা বেশি কোনোটা কম এরকম ভাবে দিবেন না, একভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্যানটা খুলে যাবে অনায়াসে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা কিন্তু অলরেডি আস্তে আস্তে কিন্তু খুলে আসছে। সম্পূর্ণ ফ্যানটা না খোলা পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, তো অনেক কিছু শিখতে পারবেন। তো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা কিন্তু খুলে গেছে। এই নাট না হলে কিন্তু আপনি ফ্যানটা পরিপূর্ণভাবে খুলতে পারবেন না, তাতে করে বডি, আপনার ফ্যানের যে বডিটা আছে ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু 100%। তো আলহামদুলিল্লাহ আমরা ফ্যানটি খুলে ফেলেছি। এখন দেখতে পাচ্ছেন ফ্যান খোলার পরে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, কয়েল, এটা হলো কয়েল। তো এখন সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এটা খুলে নিয়ে আমরা ফুল বডিটাও আমরা আলাদা করে দেবো। বডি থেকে যে কয়েলের যে রোটরটা আছে, টোটাল রোটরটাই আমরা কিন্তু আলাদা করে দেবো। যেহেতু আমরা নতুন করে কানেকশন করবো, এই জন্য তারগুলো কেটে ফেলছি। তো এই যে খোলার পরে এখন আমরা এই শ্যাপটা দিয়ে আমরা এখানকার যে বিয়ারিং এর উপরে সাথে চাপ দিলে এই উপরের যে রোটরটা আছে এটা কিন্তু খুলে চলে আসবে। তো এইভাবে আমরা হাত দিয়ে আস্তে আস্তে করে বাড়ি মারবো যাতে ফলস না হয়, ইনশাল্লাহ এভাবে আপনারা খুলে দেবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের খুলে গেল। তো খোলার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েলগুলো দেখুন যে কিভাবে বাধাই করা হয়েছে। তো সম্পূর্ণ প্রসেসিংটা আপনারা দেখুন যে কেবলটাই দিয়ে কিন্তু বাধাই করেছে। এখানে যে দুইটা কয়েল আছে, কয়েল দুটা কিন্তু পুড়ে গেছে, যেহেতু আমরা লিঙ্ক পাইনি, মানে একটা কয়েলের লাইন পাইছি আর একটা কয়েলের কিন্তু ঠিক মতন লাইন পাইনি, এর জন্য আমাদেরকে পরিপূর্ণ ফ্যানটাকে কিন্তু খোলা লেগেছে। তো পুনরায় আমরা কিন্তু এটাকে লাইন করার জন্য আমরা টোটাল ডিটেলসগুলো আমরা ইয়ে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এখন হলো আমরা যে কাজটা করব, আপনাদেরকে সম্পূর্ণ কাজটা আমরা দেখানোর চেষ্টা করবো। একটা একটা করে লাইনগুলো আমরা সব খুলে নিচ্ছি, ঠিক আছে, তাতে করে কাজ করতে আমাদের যেন সুবিধা হয়। তো এইভাবে আস্তে আস্তে যদি কাজগুলো করেন আর কাজগুলো সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারা একটা সিলিং ফ্যানের টেকনিশিয়ান হয়ে যাবেন। যে সিলিং ফ্যান বাসা বাড়িতে তো সবারই সিলিং ফ্যান আছে, আপনারা নিজেরা নিজেরাই কিন্তু সিলিং ফ্যানগুলো রিপেয়ার করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা খুলে ফেলেছি। এখন আপনাদেরকে আমরা পরিপূর্ণ জিনিসটা দেখাবো যে আসলে অ্যাকচুয়ালি ফ্যানটার কি অবস্থা আছে। তো আমরা এখন একটু কয়েলটাকে চেক আপ করে নেব যে আসলে কোন কয়েলটা আমাদের পাচ্ছে না, স্টার্টিং না রানিং। তো আলহামদুলিল্লাহ আমরা দেখলাম, চেক আপ করলাম, আমাদের ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলটা এর আগে রিপেয়ার করা হয়েছে, এর জন্য এই কয়েলটা আমরা কেটে ফেলবো। এখানে বর্তমানে দুইটা যে কয়েল আছে দুইটা কয়েলই আমরা কেটে ফেলছি, এপার ওপার দুভাবে কেটে ফেলবো।
কেটে এই কয়েলটা আমরা টোটালি আলাদা করে দেবো। আপনারা চাইলে এই কয়েলগুলো বাধাই করতে পারেন, ভিতরে দুইটা কয়েল যদি বাধাই করতে হয় বাইরে তিনটা কয়েল আপনাদেরকে কাটতে হবে। আর যদি কয়েল দুইটা বাদ দেন এতে কোনো সমস্যা হবে না, আপনার সিলিং ফ্যানের কোনো সমস্যা হবে না। সিলিং ফ্যান আলহামদুলিল্লাহ আগের মতনই আপনারা ব্যাকআপ পাবেন, কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমরা কেটে ফেললাম। আর অবশ্যই এর ভিতর বলে দিই, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আলহামদুলিল্লাহ আমরা সব একটা একটা করে দুটা কয়েল আমরা কেটে ফেললাম। এখন টোটাল কয়েল থেকে তারগুলো বের করে দেবো, কেননা এই তারের কারণে, এই কাটার কারণে এখানে শর্ট হয়ে গেছিল। শর্ট হওয়ার কারণে আমাদের ফ্যানটা চলছে না। আপনারা তো জানেন, অবশ্যই জানেন যে সিলিং ফ্যান যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু কখনো সিলিং ফ্যান চলবে না, গুং আওয়াজ হবে, ভ্যার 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 আওয়াজ হবে, ঠিক আছে, ফ্যান কিন্তু চলবে না। আমরা দুইটা তারই কিন্তু অলরেডি খুলে দিলাম। আর এইখানে কিন্তু তামার তার ব্যবহার করেনি, এই সিলিং ফ্যানটাতে অ্যালুমিনিয়াম তার ব্যবহার করেছে, ঠিক আছে। এই সিলিং ফ্যানটাতে তামার তার না, অ্যালুমিনিয়াম তার। তো এই যে আলহামদুলিল্লাহ আমরা খুলে ফেলেছি। এখন দেখুন এই যে কানেকশন করে ফেললাম, জাস্ট এই কয়েলের মাথা থেকে বের করে কয়েলে দিয়ে আমরা কানেকশনটা করে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু চেক আপ করে নেব যে আসলে অ্যাকচুয়ালি লাইনটা আমাদের পাচ্ছে কিনা। আমরা লাল তারটাকে নিউট্রাল করেছিলাম, ঠিক আছে, মানে কমন করেছিলাম লাল দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা লাইনটা পারফেক্টলি দেখতে পাচ্ছেন সিরিজ জ্বলছে একবার টোটাল আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন আমরা ফিটিং করব এটা। তো আমরা এখানে বসায় নিলাম, সুন্দরভাবে বসায় নিয়ে এখন আমরা সুন্দর করে এটাকে ফিটিং করব। ফিটিং করে পরিপূর্ণ করে আপনাদেরকে এখন দেখাবো যে এটা কিভাবে চলছে। এটার সময় যে আমরা উভয় নাট দিয়ে দিব, সুন্দর করে নাট দিয়ে কাট দিয়ে আস্তে আস্তে বসাবো। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের সিলিং ফ্যানটি চলছে। তো আলহামদুলিল্লাহ, তো এইভাবে ঠিক করতে হয়।